Durgapur শহর জুড়ে আবার মেলা, আবার একটা অন্য ধরনের মেলা, সরকারি মেলা। এই দেখুন দুর্গাপুর হাটে Sristisree mela.
আমরা ভগৎ সিং থেকে একদম নিউটন পর্যন্ত যাবো। দুর্গাপুরের হাটে সৃজনশীলের আমাদের স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা নিজের পায়ে দাঁড়ানোর জন্য আমাদের প্রচেষ্টা।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের গ্রামোন্নয়ন এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে হতে চলেছে একটা বিরাট মেলা, যেটার নাম হচ্ছে Sristisree mela. Durgapur হাটে এই দেখুন ১৯শে জানুয়ারি থেকে ২৩শে জানুয়ারি অবধি চলবে মেলা। শুধু মেলা না, মেলাতে থাকবে দারুণ বিচিত্র অনুষ্ঠান, থাকবেন অনেক শিল্পীরা, সেলিব্রিটিরা থাকবেন এখানে। Welcome back to a new vlog in Bengal.com. আবার একটা উৎসব, আবার একটা মেলা, হ্যাঁ Sristisree mela দুর্গাপুরে। দুর্গাপুরে আবার হতে চলেছে এই দেখুন মেলা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের গ্রামোন্নয়ন এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে হতে চলেছে একটা বিরাট মেলা, যেটার নাম হচ্ছে Sristisree mela.
এই বছর প্রথম দুর্গাপুরে আঞ্চলিক সৃষ্টিশ্রী হচ্ছে।
হবে এখানেই। এটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা কোথায় চিনতেই পারছেন, এই জায়গাটা হচ্ছে দুর্গাপুরের পলাশডিহার সেই জায়গা, এটার নাম হচ্ছে Durgapur হাট এবং এই মেলাটার নাম হচ্ছে Sristisree mela. সৃষ্টিশ্রী মেলাতে আসবেন পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রায় ৫টা জেলার বিভিন্ন শিল্পীরা তাদের শিল্প সম্ভার নিয়ে উপস্থিত থাকবেন এবং তার সাথে অনুষ্ঠান হবে। কি কি অনুষ্ঠান হবে, কবে হবে জানাচ্ছি। Durgapur শহর জুড়ে আবার মেলা, আবার একটা অন্য ধরনের মেলা, সরকারি মেলা। এই দেখুন দুর্গাপুর হাটে Sristisree mela, Durgapur হাটে Sristisree mela. সকলে মহিলারা বিশেষ করে সবাই কিন্তু এরকম প্ল্যাকার্ড হাতে, হাতের এই নাম বহন করে Durgapur Haat সৃষ্টিশ্রী মেলার নাম বহন করে শহরে শহরে এগিয়ে যাচ্ছেন। শহরের বিভিন্ন প্রান্তে এরকম অনেক দলে দলে মহিলারা এগিয়ে যাচ্ছেন, কারণ এই মেলাতে সকলকে আমন্ত্রণ করতে হবে যে সকলে আসুন। এই মেলাটা হচ্ছে ১৯ তারিখ থেকে, ১৯শে জানুয়ারি থেকে ২৩শে জানুয়ারি অবধি হবে। আসছেন বাংলার বিভিন্ন শিল্পীরা, ১২০টারও বেশি স্বনির্ভর গোষ্ঠীরা আসছেন এবং তাদের তৈরি একেবারে শিল্প, বিভিন্ন শিল্পের নিদর্শন আমরা দেখতে পাবো। বিভিন্ন ধরনের কুটির শিল্প থেকে শুরু করে হাতের কাজ নানান ধরনের দেখতে পাবো এই মেলায়। বেরিয়ে পড়েছেন এই যে এই দলটা, এটা পুরো আপনারা বেরিয়েছেন কোথা থেকে আজকে?
আমরা 4 নম্বর ওয়ার্ড থেকে বেরিয়েছি, বিভিন্ন গোষ্ঠীর মাধ্যমে আর কি, গোষ্ঠী আছে এখানে।
আচ্ছা আচ্ছা, কোথা
হ্যাঁ, 4 নম্বর ওয়ার্ড থেকে।
আমরা ভারতী থেকে চণ্ডীদাস পর্যন্ত এসেছি, সমস্ত গোষ্ঠীর মেয়েরা আমরা এসেছি এখানে।
থেকে? একদম, তো সকলে আসুন, কারণ এই মেলাটা দারুণ একটা অনেক বড় মেলা হতে চলেছে। Durgapur হাটে এরকম কুটির শিল্পর মেলা বসে, কিন্তু এই মেলাটা একটু অন্য ধরনের, কারণ সারা মানে পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন জায়গার শিল্পীরা আসছেন তাদের তৈরি নিপুণ হাতের কাজ নিয়ে, এবং একটা অন্য ধরনের আমরা মেলা দেখতে যাচ্ছি এবং তার সাথে অনুষ্ঠানও হবে, তাই তো? এখানে দারুণ দারুণ প্রোগ্রাম হবে, এই প্রত্যেকটা দিন প্রোগ্রাম হবে।
এই দেখুন, এখানেও আমরা একদম ভগৎ সিং মোড় থেকে দেখতে পাচ্ছি আর একটা টিম আসছেন মহিলাদের, সবাই কিন্তু আমন্ত্রণের জন্য হাতে দুর্গাপুর হাটের যে Sristisree mela, সৃষ্টিশ্রী মেলার এই নাম বহন করে যাচ্ছেন সবাই। পুরো দলটা আমি জিজ্ঞেস করে নেবো যে কোথা থেকে ওনারা আসছেন,
আমরা ভগৎ সিং থেকে একদম নিউটন পর্যন্ত দেবো। দুর্গাপুরের হাটে সৃজনশীলের আমাদের স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা নিজের পায়ে দাঁড়ানোর জন্য আমাদের প্রচেষ্টা।
কি কি আকর্ষণ আছে মেলায়।
মেলায় প্রচণ্ড আকর্ষণ, যারা আপনাদের চ্যানেলের মাধ্যমে দেখছে তাদের সবাইকে জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম। সবাই হাটে গেলে নিশ্চয়ই দেখতে পাবেন, তাদের সমস্ত সামগ্রী নিয়ে তারা বসবে এবং তাদের কাছে তাদের যে পণ্য দরকার সেগুলি পাবেন। এবং সবাইকে বলবো আপনারা আসুন আমাদের এই দুর্গাপুর হাটে 19 থেকে 23 পর্যন্ত যে মেলা হচ্ছে সেই মেলায় সবাইকে যাওয়ার জন্য আহ্বান করছি।
একদম আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাবে সবাই, কারণ গাড়িও আসছে, সবাই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে রাস্তা ধরে। আপনারা দেখতে পাচ্ছেন দুর্গাপুর হাটে Sristisree mela শুরু হচ্ছে এই 19 তারিখ থেকে, 19শে জানুয়ারি থেকে 23শে জানুয়ারি অবধি হবে এবং থাকছে প্রচুর চমক। দেখতে থাকছেন আপনারা, দেখছেন যারা অবশ্যই কিন্তু আসবেন, অবশ্যই মেলাতে আসুন, কারণ এই মেলাটা সফল করতে হবে। Durgapur উৎসবের পর আবার একটা বড় উৎসব দুর্গাপুরের বুকে। হ্যাঁ, মেলা, এই মেলাটা কিন্তু একদম অন্য ধরনের আকর্ষণীয় একটা মেলা হতে চলেছে, কারণ এই মেলাতে থাকছে বাংলার বিভিন্ন শিল্পীদের নানান রকমের জিনিস এবং তার সাথে থাকছে নানান রকমের বিচিত্রা অনুষ্ঠান। অনুষ্ঠানে কারা আসছেন আমি বলছি, অবশ্যই সঙ্গে থাকুন Bengal.com। 19শে জানুয়ারি থেকে 23শে জানুয়ারি অবধি মেলা, এবং এই মেলাতে প্রত্যেক দিন থাকছে অনুষ্ঠান। কবে কোন অনুষ্ঠান হবে? 19 তারিখে আসবেন শিল্পী কার্তিক দাস বাউল, 19 তারিখে ফ্রাইডে, এবং তারপরে হচ্ছে 20 তারিখে অর্পিতা চক্রবর্তীর প্রোগ্রাম, মানে শনিবার। 21 তারিখে থাকবে সুরজিত বন্ধুরা, এবং 22 তারিখে থাকবেন সোমলতার অনুষ্ঠান, আর 23 তারিখে থাকবে দোহার টিম থাকবে। তো এত ভালো ভালো অনুষ্ঠান আমরা বাংলার সমস্ত অনেক শিল্পীদের দেখতে পাবো, অনেক গান শুনবো, অনেক ভালো ভালো প্রোগ্রাম আমরা দেখতে পাবো এখানে।
Durgapur হাট যেন আরো প্রাণবন্ত হয়ে ওঠে। সকলে আসবেন সৃষ্টিশ্রী মেলায়, সকলে আসুন, অনেক ভালো একটা মেলা, একটা উৎসব এনজয় করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com এর সাথে থাকুন। যারা দেখলেন অবশ্যই শেয়ার তো করবেন, আর পেজ থেকে যারা দেখছেন ফলো করে দেবেন পেজটা, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করতে ভুলবেন না। বাই।